তো তোমাদের মধ্যে কিন্তু অনেকেই আছো যাদের কাছে ইভো কোনো গান নাই, ভালো ড্রেস আপ নাই, তার জন্য কিন্তু তোমরা কোনো গ্রুপে যায় টিকতে পারো না। তোমার বন্ধুদেরকেও কিন্তু তোমরা দেখাইতে পারো না। তোমার বন্ধুদের কাছে এমনও আছে যে তোমাদের বন্ধুদের কাছে ইভো গান আছে, বিভিন্ন ধরনের পোশাক আছে। তার জন্য আজকে এমন একটা অ্যাপস নিয়ে আসছি যেটা ইউজ করলে তোমাদের কাছে চলে আসবে ইভো সকল গান এবং সকল ধরনের ড্রেস, যত দামি দামি ড্রেস আছে সকল ধরনের ড্রেস।
তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও।
অ্যাপসটি আমি নিয়ে আসছি সেটার লোগো তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো, F F skin tools V I P pro. এই অ্যাপসটি তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। এই অ্যাপসটি ডাউনলোড করার পর তারপর তোমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করার সময় এরকম ছোট একটা লোডিং নেবে, যদি কিছু অ্যালাউ চাই তাহলে অ্যালাউ করে দিও। লোডিং নেওয়ার পর উপরে বাম সাইডের দিক দেখতে পাচ্ছ এখানে ড্রেস নামে কিছু আছে, ওটার উপর ক্লিক দেবে। তারপর তোমরা এখানে আপডেট ভার্সন দেখতে পারবে, লাস্ট আপডেটের যেটা আসছে লাস্ট আপডেটেরটাই তোমরা ক্লিক করে দিবে। আমার এখানে last update O B forty one আছে, তাই আমি এটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমরা তোমরা ওখানে ডাউনলোড অপশন দেখতে পারবে, ওইটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে তারপর তোমরা গেমের মধ্যে চলে যাবে। গেমের মধ্যে যাওয়ার পরে তোমরা তোমাদের ড্রেস, গান এগুলো সব চেক করে নিবা। দেখবা ভাই অসাম সব কিছু আইছে। এখানে একটা কথা আছে, তোমরা কিন্তু এটা প্রতি দু একদিন পর পর ইউজ করবা, না হলে তোমার আইডিতে কোনো একটা ইফেক্ট পড়তে পারে। সাথে থাকার জন্য ধন্যবাদ।
ভাই ভিডিওটা রাত বারোটার পরে বানাইছি, তাই ভয়েসটা এরকম উঠছে, কোনো ভুল হইলে ক্ষমা করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।